আসসালামু আলাইকুম, S S physio ইকুইপমেন্টের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে রিউমেট্রিক বেড অথবা air bed আমরা যেটা বলি, air mattress যেটা বলি, এটা হচ্ছে air bed. এই বেডগুলো কাদের জন্য? এই বেডগুলো হচ্ছে যারা হসপিটাল থেকে বাসায় আসে অথবা হসপিটালে শয্যাশায়ী যারা মুমূর্ষু রোগী, তাদের জন্য এই বেডগুলো খুবই কমফোর্টেবল এবং খুবই দরকারি একটা প্রোডাক্ট। কারণ কি, বা রুগী যখন সবসময় শুয়ে থাকে তখন আস্তে আস্তে প্রথম অবস্থায় ভালো থাকে, পরে দীর্ঘদিন শুয়ে থাকার কারণে অনেক সময় পিঠে ঘা হয়ে যায়। ঘা হওয়ার আগেই, ঘাকে প্রিভেন্ট করার জন্য ঘা হওয়ার আগেই আপনার এই বেডগুলো খুবই প্রয়োজন। তো আপনারা অনেক সময় ঘা হওয়ার পরে বেডগুলো নেন, কিন্তু না, আমি বলবো বিছানায় রুগী শোয়া আছে, আপনারা বেডগুলো অর্ডার দিয়ে রুগীকে আরাম দেন, হ্যাঁ, এবং যেন ঘা না হয়, সেক্ষেত্রে এই বেডগুলো নিতে পারেন। আমাদের কাছে মোটামুটি আমরা একটু ভালো মানের, যেগুলো 3 বছরের ওয়ারেন্টি সহ, কম্প্রেসারের 3 বছরের ওয়ারেন্টি সহ এই বেডগুলো আমরা মার্কেটে নিয়ে আসছি। এই বেডগুলো খুবই কমফোর্টেবল, খুবই কোয়ালিটিফুল এবং খুবই টেকসই একটা জিনিস। তো আমরা সবগুলা বেড একই ধরনের, 7 ফিট লম্বা হয়, পাশে প্রায় 2 ফিট 2.5 ফিটের মতো প্রস্থ হয়। তো এই বেডগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। এই বেডগুলো আমি একটা বেড খুলে দেখাচ্ছি। আপনি প্রথমে যে বেডটা, এটা হচ্ছে ইজি কোম্পানির একটা বেড, হ্যাঁ, ইজি কোম্পানির বেড, কালারটা হবে এরকম, এবং এটা 3 বছরের কম্প্রেসারের ওয়ারেন্টি পাবেন, 3 বছরের ওয়ারেন্টি পাবেন। এবং এটার ভিতরে কি কি আছে আমি একটু দেখি। দেখেন, আমি একটু দেখাচ্ছি, মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেন, সম্পূর্ণ ভিডিওটা দেখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল বাটনে ক্লিক করে দেন। প্রথমে একটা ইউজার ম্যানুয়াল পাবেন, একটা ইউজার ম্যানুয়াল পাবেন, তারপরে কম্প্রেসারটা, মেশিনটা পাবেন। এই যে একটা সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটা মেশিন পাবেন, এই যে সুন্দর একটা মেশিন পাবেন। এই মেশিনটা যে কোনো জায়গায় আপনি খাটে অথবা যে কোনো বেডে এরকমভাবে রাখতে পারেন। এই হচ্ছে মেশিনটা। তারপরে এই হচ্ছে আপনার পাইপ বেডের সাথে কানেক্ট করার মেশিনের সাথে, আর এই হচ্ছে বেডটা। দেখেন, খুবই কোয়ালিটিফুল বেড এবং যেটা সহজে লিকেজ হবে না, রেক্সিনটা খুবই মোটা, খুব কোয়ালিটিফুল। কম দামি মার্কেটে আরও রিউমেট্রিক বেড আছে, কিন্তু ওইগুলো আমরা মার্কেটে নিয়ে আসি না, হ্যাঁ, কারণ কি ওইগুলা টেকসই হয় না বেশি। এবং এটা কখনো যদি লিকেজ হয়ে যায় তখন এই যে লিকেজ সারানোর জন্য এক্সট্রা এগুলো দেওয়া আছে, হ্যাঁ, রিপেয়ারিং কিট দেওয়া আছে সাথে। এই প্রত্যেকটা কার্টুনের ভিতরে, এই যে প্রত্যেকটা বেডের ভিতরে এরকম একটা মেশিন থাকবে, এরকম পাইপ থাকবে এবং এরকম বেড থাকবে। তো এই বেডগুলো নিতে এখনই স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রত্যেকটা বেডে 3 বছরের ওয়ারেন্টি আছে। এটা হচ্ছে প্রোকেয়ারের একটা বেড, এটা হচ্ছে ওয়েলমেড কোম্পানির একটা বেড এবং এটা হচ্ছে ইজি কোম্পানির একটা বেড। এরকম বেডগুলো আমাদের কাছে পেয়ে যাবেন সারা বাংলাদেশে মাত্র 500 টাকা অ্যাডভান্সে।
আপনি 500 টাকা নিশ্চিন্তে আমাদের কাছে অ্যাডভান্স দিয়ে প্রোডাক্টটা অর্ডার করবেন। কেন 500 টাকা নিচ্ছি? 500 টাকা নিচ্ছি এজন্য অনেকে আছে প্রোডাক্টগুলো অর্ডার দিয়ে রিসিভ করে না, আবার রিটার্ন চলে আসে, সেক্ষেত্রে আমাদের ডেলিভারি খরচটা আসা যাওয়ার লস হয়। সেক্ষেত্রে আপনারা অর্ডারটা কনফার্ম করার জন্য 500 টাকা অ্যাডভান্স নিচ্ছি। 500 টাকা অ্যাডভান্স নিয়ে সারা বাংলাদেশে উপজেলা লেভেল পর্যন্ত আপনি ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট খুলে দেখে তারপরে আপনি বাকি টাকা দিবেন। এবং আপনি আমাদের শোরুম থেকে এসে কালেক্ট করতে পারবেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিটফোর্ড, পুরান ঢাকা মিটফোর্ড হাসপাতালের সামনে। তবে আমরা ডেলিভারি দিতেই পছন্দ করি, কারণ কি অনেকে এসে আসলে দেখে নেওয়ার কিছুই নাই, অনেক দূর থেকে অনেকে আসতেও পারে না। সেক্ষেত্রে আমরা এই সুবিধাটা দিচ্ছি সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি 500 টাকা অ্যাডভান্সের মাধ্যমে। এছাড়াও ফিজিওথেরাপির যদি স্ট্রোক, প্যারালাইসিস অথবা জয়েন্টের বাত ব্যথার কোনো থেরাপি মেশিন নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের চ্যানেলে আরও প্রচুর ভিডিও আছে, আপনি ঘুরে আসতে পারেন অথবা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন, বেল বাটনে ক্লিক করে দেন, যত ভিডিও আপলোড হবে নতুন নতুন সবগুলো নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের স্বয়ংসম্পূর্ণ একটা ফেসবুক পেজ আছে, এখানে 22,000 ফলোয়ার আছে এবং এখানে বিভিন্ন ধরনের মেডিকেল প্রোডাক্ট এবং ফিজিওথেরাপি প্রোডাক্টের ভিডিও দেওয়া আছে, রিভিউ দেওয়া আছে এবং অনেক কাস্টমাররা আমাদের রিভিউ দিয়েছেন। তারা সঠিকভাবে আমরা প্রোডাক্ট সাপ্লাই দিয়ে থাকি সারা বাংলাদেশে। এবং আমাদের গুগল সার্চে গিয়ে SS physio equipment লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইটে চলে যাবেন। ওয়েবসাইটে গিয়ে প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া আছে। ধন্যবাদ সবাই।